আসসালামু আলাইকুম। ঢাকার নিউমার্কেট থেকে গাবতলীর দূরত্ব 12 কিলোমিটার। সজল নিউমার্কেট থেকে রিকশায় 6 ঘন্টায় 6 কিলোমিটার বেগে এবং কাজল একই স্থান থেকে পায়ে হেঁটে ঘন্টায় 4 কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা হলো। সজল গাবতলী পৌঁছে সেখানে 30 মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। তারা নিউ মার্কেট থেকে কতদূর মিলিত হবে? আচ্ছা, তো সে কী করছে, সজল 6 ঘন্টা গতিতে যেতেছে রিক্সা দিয়ে। সে একবার নিউ মার্কেট থেকে সে একবার গাবতলী পৌঁছাইছে, পৌঁছায় সেখানে 30 মিনিট সে বিশ্রাম নিছে, বিশ্রাম নিয়ে আবার সে নিউ মার্কেটের দিকে রিটার্ন করতেছে। আর কাজল কি করছে, কাজল হচ্ছে পায়ে হেঁটে যাচ্ছে নিউ মার্কেটের দিকে। তো বলছে সে হচ্ছে যাচ্ছে 4 কিলোমিটার গতিতে, আর সে হচ্ছে রিক্সা দিয়ে 6 কিলোমিটার গতিতে বেগে গেছে। এখন বলছে যে তারা কত দূর দূরে মিলিত হবে, ঠিক আছে? তো চলুন আমরা বের করি। তো প্রথমে আমরা সজলের কতক্ষণ টাইম লাগছে গাবতলী পৌঁছাইতে এবং সেটা বের করি। তাহলে সজলের গতি দেওয়া আছে কত, ঘন্টায় 6 কিলোমিটার বেগে, আর দূরত্ব হচ্ছে কত, 12 কিলোমিটার। তাহলে সজলের সময় লাগবে গাবতলী যেতে, দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার আর সে গতি হচ্ছে 6 কিলোমিটার, মানে হচ্ছে এত ঘন্টা। তার মানে কি 2 ঘন্টা এসে, মানে 6 কিলোমিটার গতিবেগ, তার মানে কি 2 ঘন্টা লাগবে 12 কিলোমিটার যেতে। তাহলে সজলের সময় লাগছে 2 ঘন্টা। সেখানে সে গিয়ে কী করছে, 30 মিনিট বিশ্রাম নিয়েছে। তাহলে মোট সময় হচ্ছে 2 ঘন্টা যোগ হচ্ছে 30 মিনিট সমান হচ্ছে কি 2.5 ঘন্টা। 30 মিনিটে 30 মিনিট মানে আধা ঘন্টা, মানে হাফ ঘন্টা, ঠিক আছে? তাহলে মোট সময় হচ্ছে সজলে কত সময় কাটাইছে, সজল 2.5 ঘন্টা কাটাইছে। তো এখন আমরা দেখি এই 2.5 ঘন্টায় যে কাজল কতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে কাজল এই 2.5 ঘন্টা যে সজল অতিক্রম করলো, কাজলের তো এই 2.5 ঘন্টা সময় সে ব্যয় করছে। তাহলে কাজল অতিক্রম করে তার গতিবেগ হচ্ছে কত, 4 কিলোমিটার পার ঘন্টা, আর সে 2.5 ঘন্টা সময়ে হাঁটছে, তার মানে এত কিলোমিটার সে দূরত্ব অতিক্রম করছে, এত কিলোমিটার। তাহলে 4 দুগুণে 8 আর হচ্ছে 2 10, 10 কিলোমিটার। তার মানে এইটুক সময়ে কাজল যে 2 ঘন্টায় গেল, গিয়ে যে সেখানে 30 মিনিট বিশ্রাম নিল সজল, সে 2.5 ঘন্টা সময় ব্যয় করছে। ও এই 2.5 ঘন্টায় সময়ে কাজল মাত্র 10 কিলোমিটার অতিক্রম করছে। তাহলে পথ বাকি। কারণ পথ কেমন কীভাবে বাকি? কারণ হচ্ছে কি নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার, আর এই সময়ে কাজল অতিক্রম করছে 10 কিলোমিটার। তাহলে পথ বাকি রইল কত? আরও 12 বিয়োগ 10 মানে 2 কিলোমিটার। 2 কিলোমিটার পথ এখনও বাকি কাজলের নিউ মার্কেট পৌঁছাইতে। তো এদিকে আবার সজল কী করছে? সজল গাবতলী পৌঁছে 30 মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। একই বেগ মানে 6 কিলোমিটার বেগে সে আবার কি করছে? ওই রিটার্ন করতেছে। এতক্ষণ বসে থেকে যে আর দরকার নাই, এবার রিটার্ন করি। তার মানে তাহলে ধরি কাজল এক্স কিমি দূরত্বে কি সজলের সাথে দেখা হবে। আচ্ছা, সজলের সাথে মিলিত হবে। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে দেখেন দূরত্বটা কত? দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার, আর কাজলের গতিবেগ কত? 4, আর মোট পথ কত? 2 কিলোমিটার। মোট পথ হচ্ছে 2 কিলোমিটার। তাহলে এই সময়ে কাজল কতটুকু পথ অতিক্রম করবে, সজল কতটুকু পথ অতিক্রম করবে? সে করবে 2 কিলোমিটার থেকে ওই কাজল যেটা আসছে সেটা বাদ, তারপর হচ্ছে তার গতিবেগ কত? 6। তো এটা যেহেতু 2, এটা ইংলিশে লিখি 2, ঠিক আছে। এখন দুইটা হচ্ছে সমান, কারণ কি তারা একই সময়, যতটুকু সময় কাজল অতিক্রম করবে ততটুকু সময় কি সজলও আসবে। আচ্ছা দেখেন একটা সূত্র আছে, দূরত্ব সমান হচ্ছে কি সময় ইন্টু হচ্ছে বেগ, ঠিক আছে। কতটুকু বেগ গতিবেগে যাচ্ছে কত সময় ধরে, তাহলে কি সেটা গুণ করলে দূরত্ব বের হবে। আচ্ছা, তো এখন হচ্ছে আমি কি করছি, এখানে সময়টা সেম করছি। দেখেন আমার এখানে কি আছে, এটা হচ্ছে দূরত্ব। দূরত্ব যদি আমি বেগ দ্বারা ভাগ করি, এই যে এটা হচ্ছে বেগ, দূরত্ব যদি বেগ দ্বারা ভাগ করি তাহলে কি বের হবে? সময়। আমি দুটা কি সময় ঠিক করছি, যে কারণ এই যে দেখেন এখানেও কি সে 2.5 ঘন্টা সময় ব্যয় করছে সজল, সেই 2.5 ঘন্টায় কাজলও ব্যয় করছে, তার মানে কি দুটোর সময় আমি ঠিক করেছি এখানে, এটা সমান সমান দিচ্ছি কি এখানে সময়টা একই হয়েছে। তাহলে এখন এই সমীকরণ সমাধান করলে আমি উত্তরটা পেয়ে যাব। তাহলে আর গ্রহণ করি 6x equal হচ্ছে 4 into 2 8 minus 4x, তাহলে 6x plus 4x 8 বা 10x equal to 8 বা x equal to 8 by 10, 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 5, তাহলে x equal to হচ্ছে 5/4 এত কিলোমিটার, ঠিক আছে। তাহলে এত কিলোমিটার সে আবার যে যখন তারা রিটার্ন করার সময় এতটুকু দূরত্ব সে অতিক্রম তারা করবে। আচ্ছা, এই সময় এখন দেখেন কাজল আগে অতিক্রম করে রাখছিল কত? 10 কিলোমিটার। কাজল আগে অতিক্রম করে রাখছিল কত? 10 কিলোমিটার। তাহলে এখন দেখেন কি চাইছে যে তারা নিউ মার্কেট থেকে কত দূর, মানে এই যে নিউ মার্কেট যে শুরু হয়েছিল নিউ মার্কেট থেকে কত দূর অতিক্রম করবে। তখন কাজল তো নিউ মার্কেট পৌঁছায় নাই, কাজল নিউ মার্কেট থেকে সরি কাজল তো গাবতলী পৌঁছায় নাই। কাজল কী করছে, নিউ মার্কেট থেকে গাবতলী যাচ্ছে এখনও। সে আগে গেছিলো 10 কিলোমিটার এবং পরবর্তী যে যতক্ষণে সজল রিটার্ন করতেছে ততক্ষণে সে আরও কি 5.4 কিলোমিটার অতিক্রম করছে। তাহলে তারা নিউ মার্কেট থেকে প্রথমে হচ্ছে কত, 10 কিলোমিটার, এই যে 10 কিলোমিটার যে অতিক্রম করে রাখছিল, যোগ হচ্ছে আরও কত, এত কিলোমিটার দূরত্ব, তার মানে কত 10 সমস্ত 5 ভাগের 4 কিলোমিটার, এত কিলোমিটার দূরত্ব অতিক্রম, মানে এত কিলোমিটার দূরত্বে তারা দেখা করবে। কারণ কি কাজল আগে 10 কিলোমিটার গিয়ে রাখছিল, সাথে আরও এতটুকু সময় যাবে, এতটুকু দূরত্ব যাবে, তার মানে 10 সমস্ত 5 ভাগের 4 কিলোমিটার দূরে তাদের দেখা হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।